চোখ বন্ধ করে একবার কল্পনা করুন, এক মহামানব পায়ে হেঁটে এক শহরের পথে পথে ঘুরছেন। মানুষের মুখে বিদ্রুপ, হাতে পাথর আর তার পায়ের নিচে গড়িয়ে পড়ছে রক্ত। কিন্তু সেই মহামানব বদলা নেন না, অভিশাপ দেন না, বরং সেই মানুষগুলোর জন্যই প্রার্থনা করেন। তিনি আর কেউ নন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ভিডিওতে আমরা জানব একটি সত্য ঘটনা যা ঘটেছিল তাইফ নামের এক শহরে। এটি কেবল কষ্টের কথা নয়, বরং ধৈর্য, মানবতা, ক্ষমা ও আল্লাহর প্রতি নির্ভরতার এক অনন্য দৃষ্টান্তের কথা। চলুন আজ আমরা জানি সেই হৃদয় বিদারক কিন্তু ঈমান জাগানোর কাহিনী, নবীজির তায়েফ সফর। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবজাতির মুক্তির বার্তাবাহক। তার জীবনের প্রতিটি অধ্যায়ে রয়েছে শিক্ষার অসীম ভাণ্ডার। তিনি যে দাওয়াতি পথ বেছে নিয়েছিলেন তা কণ্টকময়, কষ্টকর ও ধৈর্যের পরীক্ষায় পরিপূর্ণ ছিল। তেমনি এক হৃদয় বিদারক কিন্তু ইমানের এক অনন্য দৃষ্টান্ত হল তায়েফ সফর। মক্কায় ইসলামের সূচনালগ্ন থেকেই কুরাইশ নেতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতি প্রচেষ্টা রুখে দিতে একাধিকভাবে বাধা সৃষ্টি করে। তার অনুসারীদের ওপর চালানো হয় নির্মম অত্যাচার, সামাজিক বর্জন ও মানসিক নির্যাতন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই নির্যাতনের শিকার হন। এমনকি হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু ও হজরত আবু তালিবের মৃত্যুর বছরটিকে তিনি আমুল হুজুন বা দুঃখের বছর নামে আখ্যা দেন। এই দুইজন ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে বড় সহায় ও আশ্রয়দাতা। তাদের মৃত্যু ইসলামী দাওয়াতকে আরও কঠিন করে তোলে। এই কঠিন পরিস্থিতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন মক্কার বাইরে দাওয়াত দেওয়ার। উদ্দেশ্য ছিল, যদি অন্য কোনো শহরের মানুষ ইসলামকে গ্রহণ করে এবং ইসলামের জন্য নিরাপদ আশ্রয় প্রদান করে। সেই আশায় তিনি তাইফের পথে রওনা হন। তাইফ ছিল একটি উর্বর ও গুরুত্বপূর্ণ শহর, যা মক্কা থেকে প্রায় ৮০ কিলোমিটার দূরে অবস্থিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গী ছিলেন তার দাস জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু। তারা পায়ে হেঁটেই দীর্ঘ পথ অতিক্রম করে তাইফে পৌঁছান। তাইফে পৌঁছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের প্রধান নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি তাদের সামনে ইসলামের দাওয়াত তুলে ধরেন, একত্ববাদের আহ্বান জানান এবং মক্কার কঠিন পরিস্থিতির কথা বলেন। কিন্তু তাইফের নেতারা তার কথায় কর্ণপাত করেননি, বরং তাকে অবজ্ঞা করেন, ঠাট্টা উপহাস করেন এবং তার দাওয়াত প্রত্যাখ্যান করেন। এরপর তারা শহরের লোকজন, পথ শিশু ও গুন্ডাদের উস্কে দেন। তাদের হাতে তুলে দেওয়া হয় পাথর।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পেছনে পেছনে ধাওয়া করে তারা তাকে ও জায়েদকে পাথর ছুঁড়ে আঘাত করতে থাকে। তার পা রক্তাক্ত হয়ে যায়, তার জুতা রক্তে ভিজে যায়। জায়েদ রাদিয়াল্লাহু আনহু নিজের শরীর দিয়ে নবীজিকে রক্ষা করতে গিয়ে তার শরীরও ক্ষতবিক্ষত হয়ে যায়। অবশেষে তারা একটি বাগানে আশ্রয় নেন, যা ছিল উতবা ও সাইবা নামে কুরাইশের দুই ভাইয়ের মালিকানাধীন। এই বাগানেই ঘটে এক হৃদয়স্পর্শী ঘটনা। তাইফে এত বড় কষ্ট ও অপমান সহ্য করার পরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো বিরুদ্ধে বদদোয়া করেননি, বরং তিনি মাথা নিচু করে আল্লাহর সামনে এক মর্মস্পর্শী দোয়া করেন। এই দোয়াটি ইসলামী ইতিহাসে এক অমর স্মৃতিচিহ্ন। হে আল্লাহ, আমি তোমার কাছে নিজের দুর্বলতা, অসহায়ত্ব ও মানুষের কাছে তুচ্ছ হওয়ার কথা জানাচ্ছি। হে দয়াময়, তুমি দুর্বলের প্রতিপালক। আমার রব, তুমি আমাকে কার হাতে তুলে দিলে? এমন লোকের হাতে যে মুখের ভঙ্গিতে আমাকে আঘাত করে, নাকি এমন শত্রুর হাতে যে আমার ওপর কর্তৃত্ব লাভ করেছে? তবে তুমি যদি আমার ওপর অসন্তুষ্ট না হও, তবে আমি কোনো কিছুকেই পরোয়া করি না। তোমার সন্তুষ্টিই আমার চাওয়া। তোমার নূরের সে আলো যা দ্বারা সমস্ত অন্ধকার দূর হয়ে যায়, তার আশ্রয় চাই, যাতে তুমি আমার উপর রুষ্ট না হও। এই দোয়া ছিল এক গভীর আত্মসমর্পণের প্রতীক। এমন কষ্টেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রতি ভালোবাসা ও ভরসার যে পরিচয় দিয়েছেন, তা আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা। এই মুহূর্তে আসমান থেকে একটি অলৌকিক ঘটনা ঘটে। জিব্রাইল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে উপস্থিত হন এবং বলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছেন। পাহাড়ের ফেরেশতা আপনার সাথে আছেন। আপনি অনুমতি দিলে তিনি তাইফের দুই পাহাড়কে একত্র করে ওই জনপদ ধ্বংস করে দেবেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া ও করুণার অনন্য উদাহরণ স্থাপন করে বলেন, না, আমি চাই না ওরা ধ্বংস হোক, বরং আমি আশা করি তাদের বংশধরদের কেউ হয়তো একদিন আল্লাহর ইবাদত করবে এবং একত্ববাদ গ্রহণ করবে। এই কথায় ফুটে ওঠে এক বিশ্বনবীর উদারতা, করুণা ও সর্বোচ্চ ধৈর্যের নিদর্শন। উতবা ও সাইবার দাস ছিল এক খ্রিস্টান যুবক আদ্দাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যক্তিত্বে সে এতটাই মুগ্ধ হয় যে বাগানে পানি নিয়ে আসার সময় আল্লাহর নাম শুনে বলে, এত সুন্দর ভাষায় কেউ আল্লাহর কথা কখনো বলেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে কথা বলেন এবং আদ্দাস তার কাছে ইসলাম গ্রহণ করে। এটি ছিল তাইফ সফরের একটি আশার আলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর মক্কার দিকে ফিরে আসেন, কিন্তু মক্কায় প্রবেশ করাও ছিল চ্যালেঞ্জের ব্যাপার। অবশেষে মুতিম ইবনে আদি নামক এক মুশরিকের আশ্রয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করেন। এই দুঃখজনক ঘটনার কিছুদিন পরই ঘটে ইসলামের ইতিহাসের মোড় ঘোরানো ঘটনা, মদিনা হিজরত। তাইফের এই ত্যাগ ও কষ্টের পর আল্লাহ নবীজিকে দেন এক শান্তির আশ্রয়।
মদিনা হয়ে ওঠে ইসলামের কেন্দ্রবিন্দু। তাইফ সফর কেবল একটি ইতিহাস নয়, এটি হলো আমাদের জীবনের জন্য এক উজ্জ্বল আলোকবর্তিকা। এটি শেখায়, দাওয়াতের পথে কষ্ট আসবেই, কিন্তু হাল ছাড়ার সুযোগ নেই। দুঃখের মাঝেও আল্লাহর প্রতি ভরসা রাখতে হয়। প্রতিশোধ নয়, করুণা ও ক্ষমাই একজন মানুষের গুণ। মানুষের হৃদয় পরিবর্তন আল্লাহর হাতে, তাই দাওয়াতের কাজ চালিয়ে যেতে হবে ধৈর্যের সঙ্গে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই মহান চরিত্র ও আদর্শ আমাদের জীবনের প্রতিটি স্তরে অনুপ্রেরণার উৎস। তিনি ছিলেন রহমতুল্লিল আলামিন, সারা বিশ্বের জন্য রহমত।